হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel, my Facebook page, my Telegram group. তো গাইস, আজকে এমন একটি প্ল্যাটফর্ম সম্পর্কে আলোচনা করব যে প্ল্যাটফর্মটি বিশ্বাসযোগ্য, নির্ভরযোগ্য এবং অনেকদিন বাংলাদেশ মার্কেটে থাকার সম্ভাবনা এমন একটি স্ট্রং প্ল্যাটফর্ম। তাই যারা মতো সত্যিকার অর্থে অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য ভালো কোনো ইনকাম সাইট খুঁজছেন, তো এইচপিইউ এই প্ল্যাটফর্মটা আপনার জন্য বেস্ট হতে পারে। এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি ফ্রিতে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে দৈনিক পঞ্চাশ টাকা করে চার দিন ফ্রিতে কাজ করতে পারবেন দুশো টাকার মতো, এবং পরবর্তীতে ভিআইপি লেভেল আপগ্রেড করে আপনি দৈনিক পাঁচশো থেকে ছশো টাকা এবং মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং পেমেন্ট নিতে পারবেন বিকাশ নগদের মাধ্যমে। চলুন আপনারা কিভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং ইনকাম শুরু করবেন সম্পূর্ণ স্টেপ টু স্টেপ দেখিয়ে দিই। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে এইচপিইউ এই প্ল্যাটফর্মটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওই লিঙ্কটির উপর ক্লিক করবেন। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কটির উপর ক্লিক করলে এরকম একটি পেজ শো হবে। তো অ্যাকাউন্ট নিবন্ধন করার ক্ষেত্রে সর্বপ্রথম এখানে একটি ফোন নাম্বার ব্যবহার করতে হবে। নাম্বার দেওয়ার সময় আপনি ওয়ান থেকে শুরু করবেন, ঠিক আছে? যেমন দেখেন আমি এখানে ওয়ান থেকে একটা নাম্বার বসিয়েছি। তারপর এখানে ছয় সংখ্যার পাসওয়ার্ড দিবেন, তারপর এখানেও সেম পাসওয়ার্ডটি দিবেন, উপরে যে পাসওয়ার্ড দিবেন নিচে হুবহু সেম পাসওয়ার্ডটি দিবেন যেমনটা আমি দিয়েছি। তারপর দেখেন এখানে ভেরিফিকেশন কোড রয়েছে একটা, তো এই ভেরিফিকেশন কোড মূলত এখানে বসাতে হবে। তো আমার এখানে কোডটা আমি বসিয়ে নিব ওয়ান সিক্স ওয়ান টু। তারপর দেখেন এখানে লেখা রয়েছে সাইন আপ নাও, আমি এখানে ক্লিক করে দেব। তো আমার অ্যাকাউন্ট কিন্তু ইতিমধ্যে নিবন্ধন সম্পন্ন হয়েছে। তো এখন আমার অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে, ঠিক আছে? তার জন্য দেখবেন যে এখানে লেখা রয়েছে লগ ইন, এখান থেকে এই লগ ইন লেখার উপর ক্লিক করবেন। তারপর দেখেন আপনি যে ফোন নাম্বারটা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেই ফোন নাম্বারটা এখানে বসাবেন, জিরো ছয় নাম্বারটা দিবেন। তারপর যে লগ ইন পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করলেন সেই লগ ইন পাসওয়ার্ডটা এখানে বসাবেন। তারপর এই যে ভেরিফিকেশন কোড, এই কোডটা আপনারা এখানে বসাবেন। তারপর লগ ইন লেখার পর ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তো আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নিব। আপনার অ্যাকাউন্টটি লগ ইন করার পর এরকম একটি পেজ শো হবে। তারপর এখান থেকে আপনি যদি নিচে দেখেন লেখা রয়েছে কর্নারে মাইনিং, আপনি এখানে আসেন তাহলে দেখবেন এই প্ল্যাটফর্মে আপনার ব্যালেন্স এখানে শো করছে, বর্তমান জিরো ব্যালেন্স, জিরো প্রফিট, সবকিছু জিরো, ঠিক আছে? তো আমি বলছিলাম যে আপনারা ফ্রিতে এখানে চার দিন কাজ করতে পারবেন, দৈনিক পঞ্চাশ টাকা করে, চার দিনে দুইশো টাকা, ঠিক আছে? দেখেন দেখবেন এখানে লেখা রয়েছে টাস্ক, আপনারা এখান থেকে টাস্ক লেখার উপর ক্লিক করবেন। তারপর দেখেন এখানে লেখা রয়েছে গেট নিউ অর্ডার, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু ওয়েট করবেন। তারপর দেখেন এখানে লেখা চলে এসেছে ওকে, ওকে লেখার উপর ক্লিক করলাম। তারপর দেখেন এখানে আরো একটা অপশন চলে এসেছে, এই যে ফিল ইন দা, এখানে ক্লিক করবেন। তারপর সাবমিট এখানে ক্লিক করবেন, করার পর এখানে ওয়েট করবেন একটু। দেখেন কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কিন্তু পাঁচটা টাস্ক কমপ্লিট করতে হবে, তো যেহেতু আবার একটা হয়ে গেছে, এখন চারটা বাকি রয়েছে। আবার কিন্তু গেট নিউ অর্ডার ক্লিক করলাম, এটাও কিন্তু সেম প্রসেস।
দেখেন এটাও কিন্তু প্রসেসিং অলরেডি কিন্তু আমার দুইটা হয়ে গেছে। আমি কিন্তু পাঁচটা এখানে এভাবে করে নিব। তো দেখুন আমি ইতিমধ্যে কিন্তু পাঁচটা টাস্ক এখানে সম্পন্ন করেছি। এখন দেখবো ব্যালেন্স অ্যাড হয়েছে কিনা। এখান থেকে মাইনিং অপশনে চলে আসবো। তো গাইস এখানে আসার পর দেখুন ইতিমধ্যে কিন্তু আমার ব্যালেন্স হয়ে গেছে পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো এইভাবে মূলত আপনারা চার দিন ফ্রিতে কাজ করতে পারবেন। তার পরবর্তীতে কিন্তু আপনাকে ভিআইপি লেভেল আপ আপগ্রেড করে কিন্তু এখানে ইনকাম করতে হবে, ঠিক আছে। তো এখানে প্যাকেজ সম্পর্কে আলোচনা করবো, সেক্ষেত্রে আমি এখান থেকে হোম পেজে আসবো। তো হোম পেজে আসার পর এখান থেকে দেখবেন যে লেখা রয়েছে প্রফিট, আপনি এখানে আসবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু এই প্ল্যাটফর্মের যে প্ল্যানগুলো রয়েছে এখানে আপনি দেখতে পাবেন, সকল এ টু জেড সবকিছু কিন্তু এখানে রয়েছে। তো সর্বপ্রথম আমি প্যাকেজ সম্পর্কে আলোচনা করি। তো গাইস এইখানে দেখবেন সকল প্যাকেজ বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। সর্বপ্রথম যে প্যাকেজটা রয়েছে এইচ ওয়ান, যার মূল্য রয়েছে পনেরোশো টাকা এবং দৈনিক পাঁচটা করে টাস্ক এবং প্রতি টাস্কে দশ টাকা করে এবং দৈনিক ইনকাম আসবে পঞ্চাশ টাকা এবং মাসে আসবে পনেরোশো টাকা এবং বছরে আসবে আঠারো হাজার দুইশো ষাট টাকা। তারপর রয়েছে এখানে পরবর্তী যে প্যাকেজ, এটা হচ্ছে আপনার এইচ টু, যার প্রাইস রয়েছে পঁয়তাল্লিশশো টাকা এবং দৈনিক টাস্ক রয়েছে দশটা এবং প্রতি টাস্ক দিবে পনেরো টাকা এবং দৈনিক ইনকাম আসবে একশো পঞ্চাশ টাকা এবং মাসে আসবে পঁয়তাল্লিশশো টাকা এবং বছরে আসবে চুয়ান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তারপর এখানে রয়েছে এইচ থ্রি যে প্যাকেজটা, যার প্রাইস রয়েছে পনেরো হাজার টাকা এবং দৈনিক টাস্ক রয়েছে বিশটা এবং প্রতি টাস্কে দেবে পঁচিশ টাকা করে এবং দৈনিক ইনকাম আসবে পাঁচশো টাকা এবং মাসে ইনকাম আসবে পনেরো হাজার টাকা এবং বছরে ইনকাম আসবে এক লক্ষ বিরাশি হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এরকম কিন্তু এখানে প্যাকেজ রয়েছে। তো আপনাদেরকে নিয়ে লাইভে সর্বপ্রথম আমি এখানে এইচ ওয়ান এই প্যাকেজটি অ্যাক্টিভ করব। তার জন্য আমাকে এখানে ডিপোজিট করতে হবে। সেক্ষেত্রে দেখবেন যে এখানে লেখা রয়েছে ডিপোজিট, আমি এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ হবে। তো এই পেজটা আমি একটু ঘোলা করে রাখছি, কারণ এই পেজটা ইউটিউবে আপলোড করলে এই ভিডিওটা কিন্তু তারা স্ট্রাইক দিবে, ঠিক আছে। তো আমি মুখে সবকিছু বলে দিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু আমাদের অ্যামাউন্টটা দিতে হবে। তো এখানে আমি পনেরোশো অ্যামাউন্ট দিয়ে দিলাম। তারপর দেখেন এখানে লেখা রয়েছে কনফার্ম অ্যান্ড সাবমিট, আমি এখানে ক্লিক করব, প্লে নাও। তো দেখেন তারা কিন্তু অলরেডি এখানে একটি বিকাশ নাম্বার দিয়ে রাখছে। তো আমি এখান থেকে সিম্পলি কিন্তু এই যে তাদের বিকাশ নাম্বার, এখান থেকে আমি কপি করলাম। কপি করার পর চলে যাব আমার বিকাশ অ্যাপসে। তো গাইস এখানে সেন্ড মানি করতে আমি ট্যাপ করে ধরে রাখবো, ঠিক আছে। এবং টাকাটা ইতিমধ্যে সেন্ড মানি সম্পন্ন হয়েছে। এখন আমি এখান থেকে ট্রানজেকশন যে আইডি এটা কপি করলাম, দেন যে কোনো প্রয়োজনে একটা স্ক্রিনশট আমি এখান থেকে রেখে দিলাম। তো এখন আমি চলে যাব সাইটের ভেতর। সাইডে আসার পর আমি এখানে মূলত ট্রানজেকশন যে আইডি এটা আমি এখানে জমা দিব। জমা দিন লেখার পর ক্লিক করলাম, দেখেন লেখা আছে দাখিল সফল হয়েছে। তো আবারও ক্লিক করলাম। তখন আমি ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক করব, দেখা যাক আমার ব্যালেন্স অ্যাড হয়েছে কিনা। তো গাইস আমি রিফ্রেশ দিলাম, রিফ্রেশ দেওয়ার পর দেখেন ইতিমধ্যে কিন্তু আমার ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। চলুন আমি এখন এই টাকা দিয়ে আমি এখান থেকে যে এইচ ওয়ান যে ভিআইপি প্ল্যান রয়েছে এটা অ্যাক্টিভ করব। তার জন্য আমি এখানে হোমে আসলাম। হোমে আসার পর দেখবেন যে এইখানে দেখেন আওয়ার ভিআইপি, ঠিক আছে। এখান থেকে আওয়ার ভিআইপি লেখার পর ক্লিক করব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর প্রথম যে প্যাকেজটা যে এশিয়া এবং এইচ ওয়ান, এটা কেনার জন্য ডিটেলস লেখার পর ক্লিক করলাম। তারপর দেখেন ইনকামের আরো ডিটেলস তারা এখানে আমার দিয়ে দিয়েছে, ঠিক আছে। এটা এত এত ভালো প্ল্যাটফর্ম, আপনার সকল বিষয় কিন্তু হিসাব কিতাব করে তারা এখানে বসিয়ে দিয়েছে। তো এখন এই প্যাকেজটি অ্যাক্টিভ করার জন্য এখান থেকে আমি I want to join এখানে ক্লিক করব। তারপর এখান থেকে পে করলাম এবং দেখেন এই প্যাকেজটি কিন্তু ইতিমধ্যেই আমার অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। তো এখন বলবেন যে ভাই কাজ কি? তো কাজটা তো আমি প্রথমে দেখাছিলাম যে এখান থেকে সিম্পলি যে টাস্ক লেখা রয়েছে, টাস্ক লেখার পর ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সিম্পলি কিন্তু এভাবে কিন্তু টাস্ক গুলো কমপ্লিট করবেন। যেহেতু আমি আজকে ফ্রি টাস্কটা কমপ্লিট করে ফেলেছি, সেক্ষেত্রে আমি ভিআইপি এর টাস্ক আজকে কমপ্লিট করতে পারবো না, ঠিক আছে। তো এবং আপনারা যে কোনো প্রয়োজনে এখানে কাস্টমার কেয়ারে কিন্তু যোগাযোগ করতে পারেন এখানে ক্লিক করে। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপের লিংক দেওয়া থাকবে। আপনারা এইরকম নতুন নতুন আরো ইনকাম সাইট পেতে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন এবং আপনারা আমার সঙ্গে যোগাযোগ করার জন্য কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হতে পারেন। টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হওয়ার পর আমাকে ইনবক্স করে আমার সঙ্গে কিন্তু সরাসরি কথা বলতে পারেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। তো এখন আসি রেফার সম্পর্কে, আপনারা কিভাবে রেফার করে আপনার ইনকামটা আরো বাড়িয়ে নিতে পারেন। তো এখানে দেখবেন লেখা আছে ইনভাইট ফ্রেন্ড, এখানে ক্লিক করবেন, তারপর আবার ফ্রেন্ড লেখার পর ক্লিক করবেন, তারপর এখানে আপনার রেফার লিঙ্কটি কিন্তু শো করে যাবে। তো রেফার করার আগে আপনাদের একটা সতর্ক বার্তা দেই, আপনি এখানে নিজে ডিপোজিট করে প্যাকেজ অ্যাক্টিভ না করে আপনি এখানে কাউকে রেফার লিঙ্ক শেয়ার করবেন না, ঠিক আছে। আপনি যদি এখানে নিজে ভিআইপি অ্যাক্টিভ না করে কাউকে রেফার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ব্লক হতে পারে। আমি আবারও বলি, আপনি নিজে প্যাকেজ অ্যাক্টিভ না করে এখানে কাউকে রেফার লিঙ্ক শেয়ার করবেন। আপনি আগে নিজে এখানে প্যাকেজ অ্যাক্টিভ করবেন, তারপর আপনি এখানে রেফার লিঙ্ক শেয়ার করে সেখান থেকে কমিশন নিতে পারেন। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন আসবো আপনারা কিভাবে এখানে উইথড্র করার জন্য বিকাশ নগদ নাম্বার সেট আপ করবেন সেই প্রসেসটি দেখাবো। এখান থেকে মাইনিং অপশনে আসবেন, তারপর এখান থেকে সিম্পলি নিচে আসবেন, যাওয়ার পর দেখবেন এখানে লেখা রয়েছে ব্যাংক ইনফরমেশন, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর উইথড্র করার জন্য একটা পাসওয়ার্ড এখানে সেট করতে হবে, ঠিক আছে, যে পাসওয়ার্ডটা আপনার উইথড্রোর জন্য বারবার প্রয়োজন হবে। তো আপনি উপরে উপরে এবং নিচে দুই জায়গায় সেম পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ডটি সাবমিট করবেন। তো আমি সংখ্যা করে দুই জায়গায় পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমি সাবমিট করেছি। তারপর দেখেন এখানে চলে এসেছে পরবর্তী যে স্টেপ সেগুলো। তো দেখেন এখানে সর্বপ্রথম আপনি যদি এখানে এই যে চয়েস ব্যাংক এখানে ক্লিক করেন তাহলে দেখেন এখানে বিকাশ নগদ চলে এসেছে। সাপোজ আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট নেবেন, সেক্ষেত্রে বিকাশটা সিলেক্ট করে এখানে ওকে করে দিবেন, ঠিক আছে। তারপর এখানে মূলত লেখা আছে যে অ্যাকাউন্ট হোল্ডার, মানে আপনি এখানে আপনার একটা নাম বসিয়ে দিতে পারেন, ঠিক আছে। তারপর অ্যাকাউন্ট নম্বর, এখানে আপনি আপনার বিকাশ নাম্বারটি বসাবেন, তারপরে সেভিং লেখার পর ক্লিক করলে এটা কিন্তু সেট আপ হয়ে যাবে। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। তারপর এখানে উইথড্র করার জন্য এখানে সিম্পলি যে লেখা রয়েছে উইথড্রল, উইথড্রল লেখার উপর ক্লিক করলেই কিন্তু আপনার ওখানে কিন্তু উইথড্র করতে পারবেন। তো অনেকেই বলবেন যে ভাই এখানে উইথড্র কত টাকা হলে উইথড্র করা যায়? সর্বনিম্ন একশো বিশ টাকা হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। এবং উইথড্র বিষয়ে আরেকটি আরেকটু বলি আমি, আপনার যদি একশো বিশ টাকা উইথড্র করেন তাহলে কিন্তু আপনার পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে টাকা আসবে, এবং আপনি যদি দুশো টাকার উপরে উইথড্র করেন তাহলে আপনার দশ পার্সেন্ট ভ্যাট কেটে টাকা আসবে। আপনি যদি তিনশো টাকার উপরে উইথড্র করেন তাহলে আপনার পাঁচ পার্সেন্ট ভ্যাট কেটে টাকা আসবে। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন।